তো দেখতে দেখতে চলে আসলাম পুরো একটা হাওরের মাঝে। তো দেখতে এই দেখতে পাচ্ছেন সামনে একটি পুকুর, তাছাড়া বিকেলবেলা রোদটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। দেখতে পাচ্ছেন এখানকার ভিডিও করা প্লেসটা একবার, তো দেখতে পাচ্ছেন অসাধারণ পুরো।
ফাটিয়ে দিয়েছো।
আর বিকেলবেলা মানে গ্রামে বিলে কেউ থাকে না। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে আসছি পুরোটা বিলে, দেখতে পাচ্ছেন আশেপাশে কেউ নেই। তো এখানে আসছি মূলত আমরা ভিডিও তৈরি করার জন্য। তো আমাদের ওইদিকে ভিডিও তৈরি করা না, মানে ভিডিও তৈরি করে এদিকে দেখে এদিকে দেখে বিভিন্ন শব্দ, তার জন্য কিন্তু মানে আমাদের দিকে ভিডিও ভালো হয় না। তো তার জন্য এরকম একটা ফাঁকা জায়গা চলে আসি। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ভাগ্নে আছে। তো আমার ভাগ্নে কিন্তু ক্যামেরাম্যান, তো আমার ক্যামেরা ধরবে। তো আমার অবশ্য একটা নির্দিষ্ট ক্যামেরাম্যান আছে, তো একটু সমস্যার কারণে আসতে পারিনি, তার জন্য আমি আজকে আমার ভাগ্নেকে নিয়ে আসছি। কি ভাগ্নে কি বলো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন সামনে ওই জায়গায় রোদের কারণে হয়তো দেখা যাচ্ছে না, এখন কিন্তু বিকেলবেলা, তার জন্য দেখতে পাচ্ছেন আশেপাশে কেউ নেই। তো আমরা এখন ওখানে যে ভিডিও করব। তো আপনারা যারা আমার ভিডিও করে দেখেন তারা আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা যাইতেছি ওইখানে। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কেউ নেই, একদম পুরো ফাঁকা একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন সাথে মাঠে কিন্তু ধান পেকে গেছে, আর কয়েকদিনের মধ্যে কিন্তু কৃষকেরা ধান কাটবে, যাকে বলে সোনালি ফসল। আর এই ধান কেটে কিন্তু অনেক ঘরে তুলবে আর কিছুদিনের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা রেখে যাবেন এবং ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন এবং নতুন হলে চ্যানেলটি বা এই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম পুরো একটা হাওরের মাঝে। তো দেখতে এই দেখতে পাচ্ছেন সামনে একটি পুকুর, তাছাড়া বিকেলবেলা রোদটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। দেখতে পাচ্ছেন এখানকার ভিডিও করা প্লেসটা একবার, তো দেখতে পাচ্ছেন অসাধারণ পুরো।
ফাটিয়ে দিয়েছো।
আর বিকেলবেলা মানে গ্রামে বিলে কেউ থাকে না। তো দেখতে পাচ্ছেন এটা ভিডিও করা প্লেসটা অন্যরকম, এখানে ভিডিও করলে একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে। অবশ্য আমার ভিডিও তো ভাইরাল হয় না, তবুও আশা আছে ইনশাল্লাহ আমার ভিডিও কোনো না কোনো একদিন ভাইরাল হবে। তো আপনাদের সহযোগিতায় মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো এগিয়ে যেতেছি এবং আপনাদের দোয়া ও ভালোবাসা মনিটাইজেশন অন হয়েছে। তো যাই হোক, তো যা সফলতা একদিন না একদিন আসবে এটা তো অবশ্যই। তো দেখতে পাচ্ছেন চারপাশে প্লেসটা কত সুন্দর দেখাচ্ছে। তো এখানে আজকে আমরা একটা ভিডিও করব। তো এই যে আমার ভাগ্নে ক্যামেরাম্যান, তুমি একটু এদিকে আসো। যে আমার ভাগ্নে হলো ক্যামেরাম্যান, আজকে আমার ক্যামেরা মানে ভিডিও ধরবে। তো সবাই একটু দোয়া করবেন যাতে আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা যাইতেছি ওইখানে, রোডের জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো আমরা এখন ওই ঘরটাতে যে ভিডিও করব। তো আমি এখানে কোনোদিন আসিনি ভিডিও করার জন্য, তো আজকে ফার্স্ট ভিডিও করার জন্য আসলাম। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে আমরা চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আর যে দেখতে পাচ্ছেন এখানে পুকুরটা কত সুন্দর দেখা যাইতেছে। এই যে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায় ভিডিও করার জন্য। তো আপনারা একটু সাথে থাকুন। এই যে অবশেষে আমরা চলে এসেছি এই জায়গায় ভিডিও করার জন্য। তো আজকে আমরা এই জায়গায় ভিডিও করবো। তো অবশেষে চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু কেউ নেই আশেপাশে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ছোটো ঘর, এখানে আমার ভাগ্নের সাথে আমরা আসি। আমার ভাগ্নে কিন্তু ক্যামেরাম্যান, আগেই বলছিলাম ভিডিও শুরুতেই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঘর এই বিলের মাঝে বা এই হাওয়ারের মাঝে, যে যাই বলুন না কেন। তো এখানে আজকে আমরা ভিডিও তৈরি করবো। তো এই ভিডিওগুলো কিন্তু শর্ট হবে, এখানে আমরা কোনো লং ভিডিও তৈরি করবো না, জাস্ট এইটাই একটা লং ভিডিও। তো ওখানে কিন্তু আমরা সব শর্ট ভিডিও তৈরি করবো। তো অবশেষে আমরা এখান থেকে ভিডিও শেষ করে আমার বাসায় যেতেছি। দেখতে পাচ্ছেন আসছিলাম পুরো বিকেলে, এখন প্রায় সন্ধ্যা নেমে যাইতেছে, মানে সব কিছু সূর্যটা আছে, আমরা আসছিলাম যখন রোদ ছিল, এখন কিন্তু রোদ নেই, পুরো সন্ধ্যা নেমে গিয়েছে। তো এখন আমরা বাসায় যাবো। এই আমরা কেন অনেকগুলো ভিডিও করলাম আজকে। তো সচরাচর এইসব জায়গায় আসা হয় না, তো আমার বাসা যেহেতু গ্রামে, তবু কিন্তু আমি এইসব জায়গায় বেশি আসতে পারি না। তো আজকে সময় করে চলে আসছি, আসলাম এবং অনেকগুলো ভিডিও করলাম। তো আজকের মতো ভিডিও করে এখানে শেষ। তো আজকে আমরা বাড়ি যেতেছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে চলতেছে, আশেপাশে কেউ নেই। তো আমরা দুজন আসলাম এখানে ভিডিও করার জন্য। তো মোটামুটি অনেকগুলো ভিডিও করলাম। তো এখন আমরা চলে যাবো বাসায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম যদি ভিডিও আপলোড পেতে চান অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজটি দেখতে দেখে থাকলে অবশ্যই পেজে ফলোটি সাথে দেবেন। ধন্যবাদ।